This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ইমেজ আজ পর্যন্ত নিষ্কলুষ, এই জায়গাটায় আজ পর্যন্ত কেউ দুর্নীতির কালি লেপতে পারেনি। কিন্তু নেত্রীর ইমেজ বাঁচাতে তার সৈন্য সামন্তরা ততটাই সজাগ কি, যতটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এবং তার নিজের এবং নিজের ভাবমূর্তি সম্পর্কে তিনি যতটা সচেতন, ততটাই কি তার দলের সৈনিকরা একইভাবে ভাবেন, তার জন্য একইভাবে সচেষ্ট হন? তাই যদি হতো তাহলে এই পার্থ চট্টোপাধ্যায় থেকে মানিক ভট্টাচার্য, মানিক ভট্টাচার্য থেকে অনুব্রত মণ্ডল, অনুব্রত মণ্ডল থেকে জ্যোতিপ্রিয় মল্লিক হয়ে আজকের শেখ শাহজাহানকে নিয়ে তৃণমূলকে কি অস্বস্তির মুখে পড়তে হতো? মুখ্যমন্ত্রী বলেছেন শেখ শাহজাহানকে টার্গেট করে ED গেছিল। এই কথাটা নিয়ে কোনো বিতর্ক থাকতে পারে না, গেছিল তো ED, শেখ শাহজাহানকে টার্গেট করেই গেছিল। তার ফোন ট্র্যাক করে ওখানে সে রয়েছে সেটা জেনে সেই নির্দিষ্ট লক্ষ্যেই তো গেছিল। শাহজাহানের বাড়িতে ED গেছিল 5ই জানুয়ারি, তারপর ED নিজেই কিন্তু টার্গেট হয়ে গেছিল। তারপরেও কোথাও গিয়ে ধরে নেওয়া যায় যে শাহজাহানকে টার্গেট করে গেছিল, গিয়ে যখন তারা গিয়ে টার্গেট হয়ে গেল, শেখ শাহজাহানের গায়ে তো হাত পড়েনি, ED র গায়ে হাত পড়েছে, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের গায়ে হাত পড়েছে, তারা রক্তাক্ত হয়েছেন। তাহলে অ্যাকচুয়াল টার্গেট কে হলো? আর তারপরেও দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আজকের বক্তব্যে শাহজাহানের পাশেই দাঁড়াচ্ছেন। আচ্ছা, শাহজাহানের বাড়িতে ED গেছিল কেন? শাহজাহানকে টার্গেট করেছিল তো দুর্নীতির তদন্ত করতেই, ED যা বলেছে। এবার সেই দুর্নীতির তদন্ত নিয়ে এখন কিন্তু কেউ কোনো কথা বলছেন না। খেয়াল করে দেখেছেন, যে মেন ব্যাপারটা ছিল সেটা কোথায় যেন ধামাচাপা পড়ে রয়েছে, কোনো কথা হচ্ছে না। কিন্তু কি কথা হচ্ছে? সন্দেশখালির বাঘেদের দাপটের কথা হচ্ছে, কথা হচ্ছে সন্দেশখালির বাঘেরা কোথায় লুকিয়ে রয়েছেন, তারপর সেখান থেকে সন্দেশখালির বাঘেরা কীভাবে ভয় দেখিয়ে জমি হাতিয়েছেন, ভেরি দখল করেছেন, লোকের টাকা লোপাট করে দিয়েছেন এবং মহিলাদের মান সম্ভ্রম নষ্ট করেছেন, সেই সমস্ত অভিযোগ নিয়েই এখন কথা হচ্ছে। এই অভিযোগকে তৃণমূল সাজানো ঘটনা বলে দিয়েছে। এবার সেইটা নিয়ে বিরোধীরা এই গোটা বিষয়টা কতটা নিন্দনীয় এবং কিভাবে তৃণমূল অস্বীকার করছে সেটা নিয়ে বিরোধ করবেন। পক্ষ বিপক্ষ, বাদী বিবাদী, তরজা চাপানুতর, আসল ব্যাপারটা সেটা আপাতত ধামাচাপা আছে। কিভাবে ED বা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের ওপর এরকম হামলার পরেও এখনও শাহজাহান পালিয়ে বেড়াচ্ছেন, সেই প্রশ্ন ধামাচাপা আছে, পড়ে যাচ্ছে। পরে তো পড়াতে নতুন নতুন ঘটনা চাপ ওখানে তৈরি হয়ে যাচ্ছে তো। এবং খেয়াল করে দেখুন রাজনীতি কি দ্রুত গতিতে এগোয়, কত কিছু হয়ে গেল ওখানে, মানুষজনের প্রতিবাদ, সেটা নিয়ে পাল্টা মিছিল, সেখানে মিছিলের ওপর আঘাত, 3 জন গ্রেফতার অলরেডি, তারপর সেটাকে ঘিরে 144 ধারা, আদালতে গিয়ে 144 ধারা ছত্রাখ্যান, তারপর আবার চারপাশে 144-এর ঘেরাটোপ, সেটাকে কেন্দ্র করে বিরোধী দল নেতাদের যাওয়া ওখানে, তাদের বিভিন্ন জায়গায় বাসের মধ্যে আটকানো। আজকে বারবার শুভেন্দু অধিকারীকে আটকানো হয়েছে, শেষ পর্যন্ত গিয়েও আটকেছেন। তার আগে সুকান্ত মজুমদার গেছিলেন, BJP র রাজ্য সভাপতি, তিনি ওখানে গিয়ে প্রতিবাদ দেখাতে গিয়ে ওই গাড়ির ওপর পড়ে গিয়ে পড়ে গেছেন, নামারা হয়েছে, আহত হয়েছেন, হাসপাতালে রয়েছেন, কত কিছু ঘটনার ঘন ঘটা। আসল জিনিসটা আপনার মাথার থেকে চলে গেছে। এবং খেয়াল করে দেখুন, একটা করে নতুন পরত পড়ছে, আগের পেছনের অভিযোগগুলো কোথাও যেন ধামাচাপা পড়ে যাচ্ছে। ঠিক যেরকম পরপরই এতগুলো জিনিস হয়ে যাওয়ায় এই যে তারপর বিরোধী দল নেতা বা রাজ্য সভাপতি BJP র তার আহত হওয়া, এই সমস্ত ঘটনা, এবং তারপরে যে সাজানো ঘটনার যে বক্তব্য চাপার উত্তর, এই যে মানুষগুলো ওখানে দাঁড়িয়ে নিজেদের কথা বলেছিলেন, তাদের টাকা চলে গেছে, তাদের জমি চলে গেছে, সম্পত্তি চলে গেছে, মান সম্ভ্রম চলে গেছে, সেই কথাগুলো সেগুলো বোধহয় আবার আস্তে আস্তে তার তলায় চাপা পড়ে যাচ্ছে। পলি পড়ার মতো ঘটনা না, আমরা বলি না গঙ্গা দিয়ে কত জল গড়িয়ে গেল, গঙ্গা দিয়ে কি শুধু জল গড়ায়? জলের সঙ্গে সঙ্গে তো পলিও আসে, সে পলি জমে, যত পলি জমে সেই পলির তলায় অনেক কিছু চাপা পড়ে যায়, যেরকম সন্দেশখালির আগের ঘটনাগুলো চাপা পড়ে যাচ্ছে। শুধু একটাই জিনিস জানেন তো, এই যে ঘটনাগুলো, এই ঘটনায় একজন দুজন না, অসংখ্য সন্দেশখালির মহিলা একই অভিযোগ করেছেন। বারবার তারা লোক লজ্জার কথা ভুলে গিয়ে আকারে ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেছেন বাঘের গুহায় তাদের সম্ভ্রমহানি হয়েছে। এইটা না কিছুতেই ভুলে থাকতে পারছি না জানেন তো। ঘুরে ফিরে এই কথাগুলো মনের মধ্যে খচখচ খচখচ করছে। পরিস্থিতি কোন জায়গায় গেলে গ্রামের প্রায় সব মহিলা এক সুরে এইভাবে কথা বলবেন, কিভাবে বলবেন? তারা আতঙ্কিত, তারা চিন্তিত, তারা তাদের পরিবারের জন্য, নিজেদের সম্ভ্রমের জন্য চিন্তিত, রাতে ঘুমোতে পারেন না। কেন বলবেন তারা? কেন আদালতের তিন বিচারক, তিনজন, একজন দুজন না, তাদের বিচার বুদ্ধি আমাদের, আপনার আমার থেকে অনেক বেশি, তারপর তাদেরও কেন মনে হবে কোথাও গিয়ে ভাবনা চিন্তা করার সময় এসছে, অন্তত খুঁজে তদন্ত করে দেখার সময় এসছে। তাই জন্যই তো তারা ওই তদন্ত, তাই জন্যই মামলাকে তারা গ্রহণ করেছেন। সেটাকে কেন এরমভাবে অগ্রাহ্য? সরবেড়িয়া শাহজাহানের বাড়ির বাইরে ED আক্রান্ত হয়েছিল 5ই জানুয়ারি, আজকে 15ই ফেব্রুয়ারি। এই মাস দেড়েকের মধ্যে সন্দেশখালিতে তৃণমূলের পায়ের তলার থেকে মাটি কেড়ে নিতে এত বড় চিত্রনাট্য রচনা ঝট করে করে ফেলা সম্ভব? বিরোধীরা করে ফেললেন। এত সলিড তাদের চিত্রনাট্যকার এবং ডিরেক্টর, সবই যদি সাজানো ঘটনা হবে তাহলে কেন তদন্তের ওপর আস্থা রাখা যাচ্ছে না? কেন সন্দেশখালিতে ভয়ের পরিবেশ কায়েম করার চেষ্টা হচ্ছে বলে গ্রামের মানুষ তারা অভিযোগ করছেন? এই সব প্রশ্নের উত্তর আমরা খোঁজার চেষ্টা করছি। প্রত্যেক দিন আমাদের রিপোর্টাররা গেছেন, তাদের মুখ থেকে, তাদের ক্যামেরার মাধ্যমে আপনারা খবরগুলো দেখছেন।
আর এবার আজকে আমি খোঁজার চেষ্টা করব এমন একজনের কাছ থেকে যিনি ওই অসংখ্য মানুষের মধ্যে থেকে কোথাও গিয়ে মুখ হয়ে উঠেছেন। শুনছিলাম, তার বায়োডাটা দেখছিলাম এবং ভাবছিলাম কিভাবে একজন মানুষ আস্ত লড়াই হয়ে উঠতে পারেন। যূথিকা রায়ের কথা বলছি। যূথিকা রায় উচ্চশিক্ষিতা এবং নিজে এইভাবে সর্বোচ্চ স্তরের ডিগ্রি পাওয়ার পরেও দেখেছেন চাকরি নেই, ওই রকম গ্রামাঞ্চলে থাকেন, চাকরি নেই ঠিক আছে, দমে যাননি, কোথাও গিয়ে কাঁদেননি, কোথাও গিয়ে ধর্ণা দেননি, লড়ে গেছেন, টোটো নিয়ে বেরিয়েছেন রাস্তায়। সত্যি কথা বলতে কি, মুখ্যমন্ত্রী বারবার ঠিক যেভাবে স্বাবলম্বী হওয়ার কথা বলেন, যূথিকা রায় তার আদর্শ উদাহরণ হতে পারতেন। একদম পোস্টারে তার ছবি দেওয়া যেত, জানেন তো। ওই বসে থাকেননি, কবে চাকরি পাবেন, কি করবেন না করবেন, নিজে টোটো নিয়ে রাস্তায় বেরিয়ে গেছেন। এই দম তার আছে, এই লড়াই তার আছে। এই যূথিকা রায় সন্দেশখালির আন্দোলনের অন্যতম মাথা। এই জন্যেই তার মুখ থেকে, সরাসরি তার মুখ থেকে শুনতে চেয়েছিলাম গোটা বিষয়টা ঠিক কীরকম, এবং সত্যি কথা বলতে কি বুঝতে চেয়েছিলাম গোটা ব্যাপারটা সত্যিই সাজানো, সত্যিই তাদের ওপর বেশ ভালো ডিরেক্টরের প্রভাব রয়েছে, ডিরেকশন রয়েছে, চিত্রনাট্য সত্যিই তাদের তৈরি করে দিয়েছে। ভেবেছিলাম দু চারটে প্রশ্ন হয়তো এই সব কিছু তো চিত্রনাট্যের মধ্যে থাকে না, চিত্রনাট্যের বাইরের প্রশ্ন টশ্ন গেলে যদি অন্তত তাদের ছবিটা আপনাদের সামনেও প্রস্তুত হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। তাই জন্যেই তার সঙ্গে কথা বলেছিলাম সরাসরি।
যূথিকা রায়ের কথা আপনারা জানেন যে সাম্প্রতিককালে এই যাবতীয় আলোচনার কেন্দ্রবিন্দুতে তিনি উঠে এসছেন। এই জন্যে যে সাধারণ ঘরের একজন মহিলা কিভাবে লড়াই করে এরকম এমন একটা পরিবেশ যেখানে আতঙ্কটা সবাইকে গ্রাস করে রেখেছে, সেখানে সবার মুখ হয়ে উঠছেন, সবার কথাগুলো তার মুখ দিয়ে বেরোচ্ছে। নিজে নিজের ব্যক্তিগত জীবনেও লড়াই থেকে কখনো পেছননি। গ্র্যাজুয়েশন করার পর তারপর যখন দেখেছেন যে কোথাও গিয়ে চাকরি বাকরির অবস্থা খারাপ, টোটো চালিয়েছেন। লড়াইটা প্রতিটা পদে হয়তো তার নিজের মজ্জাগত হয়ে গেছে লড়াইটা, সেই জন্যেই এবং তাই জন্যেই যে জায়গাটায় সবাই মুখ খুলতে ভয় পাচ্ছে সেখানে তিনি কিন্তু সবার সামনে দাঁড়িয়েছেন। আমরা দেখেছি এই যে সবাই মুখ ঢেকে কথা বলছেন, বিভিন্ন সময় নিজেদের লুকানোর চেষ্টা করছেন, কিন্তু যূথিকা সে সমস্ত কিছু ধার ধারেননি। যূথিকা, এইভাবে সবার সামনে মুখ খোলাটা ঝুঁকির নয়?
হ্যাঁ, ঝুঁকি তো এমনিতেই হয়ে আছে, কারণ ঝুঁকি সম্পূর্ণভাবে চলছে বর্তমানে, এখনও ঝুঁকিপূর্ণ আছে। কাল রাতেও এরকম ধরনের কিছু একটা ঘটে গেছে, যেটা কাল রাতে আমি বাড়িতে ছিলাম, এমতো অবস্থায় যদি গ্রামের মায়েরা না জেগে উঠতো তো হয়তো কাল রাতে একটা অন্য কিছু হতো। আমার বাড়ির পাশে নদী, নদীতে বোট এসে থামে, রাতের বেলা মায়েরা জেগে উঠে এবং তারা যখন জানতে পারে সকলে জেগে আছে, তারা যখন জেগে আছে বুঝতে পারে, তখন তারা পালায় এখান থেকে তাড়াতাড়ি করে বোট ছেড়ে। মানে ঝুঁকি তো থেকেই যাচ্ছে, জীবনের ঝুঁকি, তবুও যেটা সত্য সত্য সত্যই হবে, কারণ আমাদের জীবনের সত্যটা তো লুকানোর জায়গা নেই। তো আজ যে ঘটেছে, যেটা ঘটেছে সেটা বাস্তব ঘটেছে। এই ধরুন দাদা আজকের আড়াল থেকে বলছেন শিবুদা যে আমি কোনো অন্যায় করিনি, মায়েদের সঙ্গে আমি, মায়েরা আমাকে ভালোবাসে। হ্যাঁ, আমি অস্বীকার করছি না, ওনাকে অনেক মায়েরাই ভালোবাসেন, মা বোনেরা অনেকেই ভালোবাসেন। সেই ভালোবাসার জায়গাটা কিন্তু একটা অন্য রকম জায়গা ছিল, সেই ভালোবাসার জায়গাটা ঠিক বাঁধিয়ে রাখার মতো মনে হয়। তা উনি এত ভালোবাসার জায়গা ছেড়ে দিয়ে কেন লুকিয়ে আছেন? কিংবা আজকের যে আমরা বলছি না আমাদের গ্রামের মানুষ কি ছিল না, কিন্তু তারা কেন, তারা মানে তাদের সঙ্গে তারা ছাড়াও উনি কেন আজকের বাইরে আছেন, উনি কেন চলে গেলেন মানে নিজে লুকিয়ে থেকে? দেখুন পুলিশ প্রশাসন ওনাদেরকে খুঁজে পাচ্ছে না, কিন্তু মিডিয়া খুঁজে পেয়ে যাচ্ছে। এটা একটা কি অবাস্তব ঘটনা বলে মনে হচ্ছে না?
আমাকে একটা কথা বলুন, ধরুন আপনারাই যে এত কথা বলছেন, আমি তার আগে একটু কাল রাত্রের প্রসঙ্গ যখন বললেন আগে সেইটা একটু শুনে নিই।
এই বিষয়ে আপনি কি বলবেন? আর একটা কথা হলো
মানে শুধু কি আপনার বাড়ির চারপাশে গেছিল নাকি আপনাদের গোটা এরিয়াটায় গ্রামের মধ্যেও এরকম লোকজন এসছে, ভয় দেখাচ্ছে, কি ঘটছে?
না, গ্রামের ভিতরে তো লোকজন ঢুকতে পারছে না, কারণ আমার বাড়িটা একদম নদীর সাইডে। এগুলো নিশ্চয় পুলিশ ছিল না। আর যেগুলো গ্রামের ভিতরে ঘটছে সেটা সম্পূর্ণ পুলিশ দিয়ে করা হচ্ছে। যেটা হচ্ছে পুলিশ নিজে গিয়ে ধরুন একটা রাত্রে একটা বাড়িতে ধরুন অন্যদের নামে ফলস কেস তো হয়েছেই, এবার সেই বাড়িতে গিয়ে যদি পুলিশ দরজা কড়া নাড়ে, তা সেই মানুষটা কি ভয় তো লাগবেই। সে তখন ভীত হয়ে যে পুলিশ যদি এখন তুলে নিয়ে যায় আমরা আন্দোলনটা চালাবো কী করে, এটা তো একটা ভয়ের জায়গা থেকে যাচ্ছে, তাই নাকি? হ্যাঁ, আর এই বিষয়টা দেখুন যে আমার বাড়ির পাশে নয়,
দেখুন, আজকে মুখ্যমন্ত্রীও বলেছেন যে শাহজাহানকে টার্গেট করে পুরো ED প্রথমে ঢুকেছে, তারপর সেখানে পলিটিক্যাল পার্টি BJP এবং অন্যান্যরা সবাই ঢুকেছে, এরকম একটা কথা বলেছেন। পরিষ্কার মোটামুটি একটা ইঙ্গিত দিয়েছেন যে শাহজাহানের বিরুদ্ধে যে অভিযোগগুলো সেগুলো বোধহয় সঠিক নয়। কি বলবেন?
একটা কথা বলি যে কোনো পার্টির বিরোধিতা দিদি কোনো পার্টিকে না জড়িয়ে শাহজাহান শিবু হাজরাকে অ্যারেস্ট করে তুলে নিক, নিয়ে ভোটে এসে দাঁড়াক আমাদের সামনে। দেখুন অন্য মুখ দিয়ে দেখুন আমাদের এখানে কি হচ্ছে না হচ্ছে। অন্য পার্টিকে তুলে নিয়ে এসে কোনো লাভ নেই। আমাদের যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে তুলে নিয়ে দিদি এসে দাঁড়াক, সবাই তো ওনাকে সম্মান জানাবে। অযথা শুধু এ পার্টি সে পার্টি টেনে নিয়ে এসে কোনো লাভ নেই।
মানে দিদির ওপর এখন আপনাদের পুরো ভরসা বর্তমান?
ভরসা আছে ওনার উপরে, আমরা ভরসা হারাইনি তো। আমরা কবে বললাম ওনার উপরে ভরসা হারিয়েছি? আমাদের যাদের উপরে ভরসা হারিয়েছি তাদেরকে দিদি তুলে নিক, তুলে নিয়ে সামনে এসে দাঁড়াক, দেখুক পরিস্থিতিটা কোথায় যাচ্ছে। আমার মনে হয় ওই যে টাকা ফিরিয়ে দেবো, ওই যে কে যেন একজন মন্ত্রী আসলেন আগের দিন, টাকা ফিরিয়ে দিয়ে খেলা ঘুরিয়ে দেবে, এখানে খেলার গল্প আসছে কেন? মা বোনেরা কি মাঠে খেলতে নেমেছে মনে হচ্ছে ওনার? ওনার কি মনে হয়েছে মা বোনেরা মাঠে খেলতে নেমেছে? হ্যাঁ, আজ নয় আমাকে অ্যাটাক করেছে, কাল আমাকে রাস্তায় পেলে মেরে দেবে। কারণ আমি দুদিন টিউশনি পড়াতে যাই, বাইরে কোচিংয়ে যাই, আমি অন্য জায়গায় কাজে যাই, এদিক ওদিক ছুটে বেড়াই, হয়তো আমাকে মেরে দেবে, আমি পরোয়া করছি না। কিন্তু এই কিন্তুটা কিন্তু এক জায়গায় থেকেই যাচ্ছে, বুঝতে পারলেন? এই যে এটা ওটা না বলে উনি একটা কাজ করুন, যে যাদের বিরুদ্ধে অভিযোগ, উনি কেন ওনাকে আড়াল করতে চাইছেন? উনি ওনাকে তুলে দিন না, তুলে দিয়ে উনি আসুক, এসে দেখুক, মা বোনেদের পাশে এসে দাঁড়াক, দেখুক মা বোনেরা ওনাকে সম্মান জানায় কি না। অসম্মানের কোনো জায়গা নেই তো। উনি যদি একজন নারী হয়ে থাকেন তাহলে পুরুষদেরকে এত ওনার ওই দুটো পুরুষ, ওই পুরুষ মানুষ দুটোকে উনি যে সাপোর্ট করে যাচ্ছেন, কন্টিনিউ ওনাকে আড়াল করার চেষ্টা করছেন, আড়াল না করে উনি এগিয়ে আসুক বিষয়টাতে।
এমনিতে তৃণমূলের অন্য মন্ত্রী এবং অন্য সবাইকে নেতারাও কিন্তু বলছেন, সবাই মিলেই বলছেন যে গোটা বিষয়গুলো, যে অভিযোগগুলো আপনারা তুলছেন, যেভাবে সম্ভ্রম হানির অভিযোগ উঠেছে, যেভাবে অসংখ্য মহিলা তারা মুখ ঢাকা দিয়ে তারা সবাই সামনে এসে বলেছেন, সেগুলো সব সাজানো ঘটনা, কি বলবেন?
ওই যে উনি এসে আরেকজন মন্ত্রী এসে বলছেন খেলা ঘুরিয়ে দেবেন। এই যে মুখ ঢাকা দেওয়ার বিষয়টা কখন এসছে জানেন? কারণ মহিলাদেরকে কোনো কিছু করতে গেলে এখন ওনাদেরকে একটু ভাবতে হবে, কারণ পুরুষদেরকে মারতে গেলে কোনো কিছু করতে গেলে কিছু ভাবতে হবে না। তো ওই মহিলাটা মুখ না ঢাকা দিয়ে যাবে কোথায়? কারণ ওই মহিলাটাকে ইস্যু করে ওনার হাজব্যান্ডকে তুলে নিয়ে যাবে, তুলে নিয়ে গিয়ে মারবে। ওই মহিলাটা তখন কী করবে? ওনার তো ঠেকানো সম্ভব না ওনার পক্ষে, কি করবে কি? সেই জন্য মুখ ঢাকা দিয়ে আজকের মিডিয়ার সামনে এসে বলতে বাধ্য হচ্ছে। আজকে মিডিয়া সামনে আছে, আমাদের পাশে আছে, এরপরে কি হবে? দিদি আর যাই বলুন না কেন, দিদি যদি মহিলা হয়ে থাকেন, মহিলাদের সম্পর্কে এতটা খারাপ কথা উনি বলতে পারেন না। যদি উনি মানে আমার মনে হয় মাতৃত্ব জায়গাটা উনি হারিয়ে ফেলছেন দিনকে দিন, এর থেকে আর কি বলবো
না, আপনারা ধরুন এই যে পুলিশ এসছে আপনাদের কাছে বক্তব্য শুনতে, বা জাতীয় মানবাধিকার কমিশনে, জাতীয় মহিলা কমিশন এসছে, রাজ্য মহিলা কমিশন এসছে, কোথাও আপনারা কিন্তু লিখিত কোনো অভিযোগ করেননি।
বলুন।
এটাই সব থেকে বড় কথা হচ্ছে যে কিছু তো লিখিত নেই, তাহলে কিভাবে ব্যবস্থা নেওয়া হবে?
দেখুন, লিখিত যে দেবে, একটা কথা বলি, পুলিশ যারা অপরাধী, রাজ্যের পুলিশ তাদের বাড়িতে বাড়িতে থাকছে। আমাদের sandeshkhali প্রোটেকশন দেওয়ার জন্য এসছে, যারা টিএমসির নেতা তাদের বাড়িতে থাকছে পুলিশ। পুলিশ কাকে প্রোটেকশন দিতে এসছে? জনগণকে দিতে এসছে না যারা নেতা তাদেরকে দিতে এসছে? কাকে প্রোটেকশন দিচ্ছে পুলিশ বলুন? যার নামে আমি অভিযোগ করেছি, যার নামে আমরা অভিযোগ দায়ের করেছি, তার বাড়িতে পুলিশ থাকছে। পুলিশ কাকে প্রোটেকশন দিতে এসছে? যার বাড়ি খাচ্ছে তার হয়ে গান গাইবে না আমার হয়ে গান গাইবে পুলিশ? এটা বলুন তো আগে, আমাকে এই জবাবটা দিতে পারবে দিদি? পারবে না, কারণ ওনার কাছে কোনো উত্তর নেই। আর প্রশাসনের কথা বলছেন, আর বলে লাভ নেই। ওই তো দুজন মহিলা যারা মেন বয়ান দিয়েছেন তাদেরকে আজকে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে জবানবন্দি দেওয়ার জন্য। তাদেরকে লাইফ রিস্ক থাকছে না, তাদেরকে লাইফ রিস্ক থাকছে না, তাদেরকে জবানবন্দি দিতে নিয়ে যাচ্ছে পুলিশ। কেন এত মায়েরা কি মিথ্যা কথা বলছে? এত মহিলা কি মিথ্যা কথা বলছে মনে হচ্ছে? জবানবন্দি দিতে নিচ্ছে, অথচ যারা সাধারণ মানুষ তাদেরকে অ্যারেস্ট করা হয়ে যাচ্ছে, কিন্তু যাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আগে জবানবন্দি, তাদের তারপরে তাদের অ্যারেস্ট হবে। এ কোন দেশ?
আপনাদের কি কোথাও গিয়ে মনে হচ্ছে যে গোটা বিষয়টা এখন এই রাজনৈতিক চাপানুতরের স্তরে চলে যাচ্ছে, কিন্তু আপনাদের বেসিক যে অভিযোগগুলো, ধরুন অনেকগুলো অভিযোগ যেগুলো একদম জীবন জীবিকার সাথে জড়িত, আপনাদের জমি দখল করে নেওয়া, জমিতে চাষের জমিতে ভেরির জল ঢুকিয়ে, ওই নোনা জল ঢুকিয়ে ভেরি বানিয়ে দেওয়া, বা এবং তার সঙ্গে এই যে সম্ভ্রমহানির অভিযোগগুলো বিভিন্ন সময় উঠে এসছে, এই জিনিসগুলো আস্তে আস্তে সব কোথাও গিয়ে পেছনের সারিতে চলে যাচ্ছে, রাজনীতিটাই সামনে চলে আসছে।
কোথায় কোথায় বাস করেছি আমরা? কোন দেশের মানুষ এটা বলতে পারেন?
মানছেন, বুঝতে পারছেন সেটা?
হ্যাঁ, ওটা তো পুরো সাজাচ্ছেন তো ওনারা, পুরো সাজাচ্ছেন তো। তাই যদি না হবে এখানে মানে কি বলবো, গণতান্ত্রিক দেশ, অন্যান্য যে রাজনীতি দলগুলো মানে তারাও আশ্বাস দেওয়ার জন্য এগিয়ে আসছে, তারা বাধা পাচ্ছে, কিন্তু দেখুন দু চারজন নিয়ে এসে অন্যজন এসে মিটিং করে চলে যাচ্ছে। আজকে এই জায়গাটা তৈরি করেছে তো শিবু হাজরা উত্তম, কারণ বাইরে থেকে লোক নিয়ে এসে যদি গ্রামের মায়ের উপরে এটা ED যখন শাহজাহানকে মানে হানা দিল, তখনও কিন্তু আমাদের sandeshkhali শান্ত ছিল, তখনও মানুষ যেন কোথাও একটা আটকে ছিল যে না লিস্ট টাকাটা হয়তো এবার আমরা পেয়ে যাব। কিন্তু ওনারা কি করলেন, তো বাইরে থেকে লোক নিয়ে এসে মায়েদের মারামারি শুরু করে দিলেন গ্রামে। বাইরের লোক নিয়ে এসে মিছিল করে খিস্তি খামারি বাড়ি বাড়ি দরজা দরজায় পাশে গিয়ে খিস্তি শুরু করলেন, খিস্তি গালাগালি দিয়ে মারামারিটা শুরু করলেন। তাহলে এবার কত মানুষ সহ্য করতে করতে না একটা শেষ সীমানায় পৌঁছে গেছে। বারবারই বলেছি মানুষ আজকে পিছনে ফিরে গেছে। ও পার্টি টাটি কত কথা বলবে, আজকে রাজনীতি সামনে চলে আসবে, কারণ ওনারা এইসব চাপা দেওয়ার জন্য তো বলবেই, এটা না বলার কিছু নেই। যারা বুদ্ধিমান মানুষ তারা নিশ্চয়ই বুঝতে পারছে আজকের মায়েরা কোন জায়গায় আছে। পার্টিগত বিষয়ে বেশি কথা বলতে চাই না, কারণ উনি মমতা ব্যানার্জি দেশের একজন দেশ।
এর বলা হচ্ছে যে আপনাদের এখানে এই যেহেতু সবাই মুখ টুক ঢেকে আছেন, এর মধ্যে অসংখ্য বহিরাগত লুকিয়ে রয়েছে যারা বাইরের থেকে এসছেন, অ্যাকচুয়ালি আপনাদের গ্রামের কেউ নন।
দেখুন, এইটা যদি আপনি যদি বলেন যে এগুলো এটা কখনো আপনি দেখেছেন মিছিলে যখনই প্রথম পরপর অ্যারেস্ট করা হলো তখন মায়েরা কিন্তু মিডিয়ার সামনে আর মুখ ঢেকে আন্দোলন মানে মুখ খুলে আর আন্দোলন করতে যায়নি, মুখ ঢেকে গেছিলো। তাহলে ওরা সব বহিরাগত, ও তাহলে মায়েরা সব বহিরাগত, আর ওদের যে গুন্ডাগুলো নিয়ে এসেছিলো ওরা স্থানীয়, তাই তো? গুন্ডাগুলো যেগুলো মারার জন্য নিয়ে এসেছিলো, পুরুষদেরকে মহিলাদেরকে মারার জন্য যেগুলো নিয়ে এসছে ওগুলো স্থানীয়, আর যে মায়েরা আন্দোলন করছে তারা বহিরাগত। এ তো বলবেই, উনি একজন মহিলা হয়ে আর কি বলবেন, আর কি আছে ওনার বলার মতো? ওনার সম্মানটা আর থাকছে না।
আপনারা পরবর্তী ক্ষেত্রগুলোতে এখন যে জায়গাটা গোটা বিষয়টা চলে যাচ্ছে, পুলিশ ঢুকছে, ওখানে 144 ধারা ছিল সেটা নয় আদালত তুলে দিয়েছে, কিন্তু গোটা চারপাশটা 144 ধারা, আপনারা একটা মোটামুটি চারপাশে ঘেরাটোপের মধ্যে রয়েছেন 144 ধারার। এই রকম একটা পরিস্থিতিতে এই আন্দোলনটা আর বেশি দিন চলবে বা এইটা আপনারা যে প্রতিরোধ প্রতিবাদ যেটা চালাচ্ছেন সেটা আর বেশি দিন চালানো সম্ভব হয় মনে করছেন?
দেখুন, আন্দোলন থামবে না, কারণ মা বোনেদের আন্দোলন যেটা নিয়ে সেটা সেই আন্দোলনটা চলবে। হয়তো কিছু মানুষকে ভয় দেখিয়ে সরিয়ে দেওয়া যাচ্ছে, কিছু মানুষের উপরে এত পরিমাণে টর্চার করা হচ্ছে যে তার স্বামীকে ভয় দেখিয়ে, অনেক বাড়ি আছে যে মহিলারা তা বেরিয়ে পড়েছে কিন্তু তার স্বামীকে তুলে নিয়ে যাবে মারবে বলে তার স্বামীকে দিয়ে স্ত্রীকে মার খাওয়াচ্ছে, এরকমও হচ্ছে, নেশাভাং করিয়ে মার খাওয়াচ্ছে, এ চলছে আপাতত। তবে আন্দোলন চলবে। এই যে 44টা জারি করেছে সম্পূর্ণ কোণঠাসা করার জন্য মায়েদেরকে, যে 44 জারি করেছে যে এরা মানে ছত্রভঙ্গ, এরা উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করছে, এইটা করার জন্য তা আন্দোলন চলবে, আন্দোলন থেমে থাকবে না। আশা করছি আন্দোলন চলতে থাকবে যতদিন না ওনারা অ্যারেস্ট হচ্ছেন।
নর্মাল কোর্সে আমরা কিন্তু দেখেই মানে যে যা কিছু আন্দোলন হয় কোথাও না কোথাও গিয়ে আলটিমেটলি সেটা রাজনীতির কোনো একটা ছাপ পড়ে। রাজনীতি না থাকলে, কোনো পলিটিক্যাল পার্টি না থাকলে দীর্ঘস্থায়ী আন্দোলন করা সম্ভব?
দেখুন, এখানে কোনো পলিটিক্যাল পার্টি, আমরা কোনো পলিটিক্যাল পার্টি চাইছি না। আমাদের জায়গাটা শান্তি ফিরে আসুক, যেমন শান্তি ছিল আমরা সেই শান্তির জায়গাটা ফেরত চাই। আমরা একটা সময় ছিল না আমরা বুক খুলে হাসতে পারতাম, গল্প করতাম, সেই হাসি মায়েদের মুখ থেকে সরে গেছে, সে হাসি বাড়ির পরিবারের মুখ থেকে সরে গেছে, বলতে গেলে শিশুদের মুখ থেকেও হাসিটা সরে গেছে।
কবে অবধি আপনারা পারতেন সেটা?
তো আপনার 12 বছর আগে তো চলেছেই ওটা, এই 12 বছর ধরে তো মানুষ আস্তে আস্তে কোণঠাসা হয়ে গেছে। 12 বছরের পর থেকে যখন তবুও পরপর হাসিটা ছিল, আস্তে আস্তে মুছতে মুছতে যেন এখন একেবারেই সেটা মলিন হয়ে গেছে।
কিন্তু তারপরেও ধরুন 12 বছর একটা লম্বা টাইম, এর মধ্যে আপনারা কেউ গিয়ে সরাসরি থানায় অভিযোগ বা একটা ডায়েরি বা কোনো রকম এই যে ধর্ষণ বা এরকম বিভিন্ন কিছু বলা হচ্ছে, কোথাও কোনো অভিযোগ নাকি পাওয়া যাচ্ছে না, লিখিত পড়িত কোনো অভিযোগ নেই। এই শুধু মুখে বলে গোটা বিষয়টা কি এস্টাবলিশড হওয়া সম্ভব?
sandeshkhali কি পুলিশ বলে কিছু আছে বলে মনে হচ্ছে আপনার? আপনি দেখতে পাচ্ছেন না পরিস্থিতি? sandeshkhali পুলিশ প্রশাসন বলে কিছু নেই, সেটা আমি আগেই বলেছি, পুলিশ প্রশাসন বলে কিছু নেই। sandeshkhali প্রশাসন যদি বলতে চান সেটা হচ্ছে পার্টি। কেন আমি তো অভিযোগ দায়ের করতে গেছিলাম, আমার উপরে যে টর্চার হয়েছে আমি অভিযোগ দায়ের করতাম, থানা বলেছিল মিটিয়ে নিতে। যখন পার্টির কাছে গেছিলাম পার্টি বলেছিল যে জলে থেকে কুমিরের সঙ্গে লড়াই করে লাভ নেই, যা ওর পায়ে ধরে ক্ষমা চেয়ে নাও। অন্যায় না করে যেখানে পায়ে ধরে ক্ষমা চেয়ে, সেটা কোন দেশে বাস করে আছি আমি?
সরকারি দল, যারা শাসক দল, তারা বলে দিয়েছে পুরোটাই সাজানো ঘটনা এবং 18 তারিখ পুরো জিনিসটা খেলাটা ঘুরে যাবে। এই রকম পরিস্থিতিতে গোটা ব্যাপারটায় আপনাদের আর রুখে দাঁড়ানো সম্ভব, আপনারা কি মনে করছেন?
দেখুন, যখন মানে পিঠে চাবুক পড়বে না, বলবে শেষ সবলটা দিয়েই দেখি, এইটা হচ্ছে গল্প। তাই তার অজুহাত এটা সেটা না দেখিয়ে, বিভিন্ন রকমের পার্টি ইস্যু না দেখিয়ে আমরা যেটা চাইছি সেটা করে দেখাক দেখি দিদি। উনি ওনার ভাইকে, ভাই হয় না ছেলে হয় আমি ঠিক জানি না, শাহজাহান ভাই, তা ওনার ভাই হয় না ছেলে হয়, তো ওনাকে তুলে দিয়ে দেখাক।
কিন্তু উত্তম সর্দারের বিরুদ্ধে তৃণমূল ইতিমধ্যেই ব্যবস্থা নিয়েছে, তাকে সাসপেন্ড করেছে, বলেছে প্রয়োজনে বাকিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে, যদি প্রমাণ পায় তদন্তকারী দল তাহলে তারা ব্যবস্থা নেবে।
হ্যাঁ, উনি আমাকে কি বলেছে?
এটা কি যথেষ্ট একটা আশ্বাস নয়?
দেখুন, এইভাবে আশ্বাস দিলে মায়েরা কখনো চুপ করে থাকবে না, এটা আশ্বাস জায়গা থাকে না। ও দুদিন পরে আবার যেই কাজ সেই চালু হয়ে যাবে, কারণ ও বলে লাভ নেই, কারণ ও আজ আছে, আজ উনি আশ্বাস দেবেন, কাল আবার যেখানকার যেই জায়গা সেই জায়গায় শুরু হয়ে যাবে। ওই মুখগুলোই বদলে দিক না, দিদিমণির তো এত ক্ষমতা, ওই মুখগুলো কেন বদলাতে পারছেন? ওই মুখগুলো বদলে দিয়ে অন্য মুখ নিয়ে আসুক আমাদের সামনে, উনি অন্য মুখ নিয়ে এসে দেখুক।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাদের এই পরিস্থিতিটার অন্তত উন্নতি হোক, আপনারা আবার খোলা মনে হাসতে পারুন, এইটুকুনি আমরা এখান থেকে চাইতে পারি, এর বাইরে আর চাওয়ার তো কিছু নেই। মানে আমরা জানি না এই পরিস্থিতিটা কবে আসবে, কিভাবে আসবে, কিন্তু এটা নিশ্চয়ই আপনারাও বুঝছেন বা আমরাও চাইছি অন্তত রাজনীতির মানে বিভিন্ন রকম প্যাঁচ ঘোচের মধ্যে পড়ে আসল বিষয়গুলো যেন ধামাচাপা না পড়ে যায়। আপনাকে অনেক ধন্যবাদ।